Good morning everyone, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আমি সকালবেলা ছাদে চলে এসেছি, পায়রাগুলো আমাকে দেখেই এসেছে, ওদের খাবারটা দিয়ে দিলাম। আর আগে আরও আসতো, এখন কোকো অনেক সময় এসে ওদের তাড়া করে বলে না, ওরা এখন একটু ভয় ভয় পায়। অনেকে ওপর দিয়ে ওড়ে কিন্তু নামতে সাহস পায় না। খাবার রেখে যাই, পরে ওরা খেয়ে নেয়। আর আমি বাগানেও এসেছি, একটু কাজ করব। আমার মনে হয় কোনো কাজই না ছোট নয়। আমার বাগানে পরিষ্কার করায় যে ছেলেটা হেল্প করতো, এখন সে অসুস্থ হওয়ায় আসছে না, তাই আমি একদিন দুদিন বাদে বাদেই চেষ্টা করি অল্প অল্প করে করে নিতে। সত্যি কথা বলতে কি, সংসারের কাজ ভালোবেসে কাজ করি, কোনো কাজই আমার কাছে কিছু অসুবিধা বলে মনে হয় না।
মামি কি করছো?
বুড়ি থেকে ছুরি হচ্ছি,
এ কি
বুড়ি ছিলাম ছুরি হয়ে যাচ্ছি।
কোকো তোমায় দেখতে এসছে।
কোকো আর চিনতে পারবে না আমাকে। কোকো বুড়িমা ছুরি হয়ে যাচ্ছে। কোকুয়া,
কোকো ওইদিকে, ও দেখো তোমার দিকে তাকিয়ে আছে কিন্তু, ওই দেখো।
কোকুয়া ও ভাবছে আবার কি, ও তো দেখেনি।
এই কোকো কি দেখছিস?
এই যা গরম না, শুকোবে কিনা কে জানে বাবা, যা হবে হবে।
2 মিনিট ছাদে দাঁড়িয়ে যাও, পুরোপুরি শুকিয়ে যাবে।
পুরো পুরো এবার ভাবছি পুরো সাদাই করে ফেলবো চুলটা, চুলটা।
এ কি?
হ্যাঁ, এটা একটা স্টাইল,
হ্যাঁ
দেখতে ভালো লাগে রে।
তাই তো।
সেদিন দেখলাম একজনকে, দিয়ে বয়েজ কাট করে নেবো
আচ্ছা আর কিছু?
একটু বেশ ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী ফিলিংস, হাফ কালো হাফে স্টাইল করেই করবো।
ইন্দিরা গান্ধীর কালো চুলও ছিল।
ওই দেখ কুকুর অবস্থা দেখ, মানে অ্যাকোয়ারিয়ামে মাছ খেয়ে নেবে
এ কি? কেন? এ কি?
না কি ওর বেলটা নেওয়ার জন্য, ওকে রিলিফ দেওয়ার জন্য আমি বেল খুললাম, আর ও সেটাকে খাওয়ার জন্য ব্যস্ত।
ও দেখো, ওই দেখো, ওই দেখো, তুমি দেখো এইবার, এইবার দেখো, ওই দেখো।
এই কি হচ্ছে রে? বউ বউটা কে, কুকুরটা কে? তুমি নাও, তোমার বউ বউটাই তো শোনা যাচ্ছে।
কর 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 কর। না, ও করবে ঠিক, আস্তে আস্তে শিখে যাবে।
ও বউ বউ করে নাও, কুই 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 কুই
হ্যাঁ, ওইদিকে কুকুরটা যা ঘর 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 করছিল না, সে ধরে টেনে রাখতে পারছি না।
কুই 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 কুই, আর ভৌ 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 তুমি করছো।
এখন আর কুই কুই করে না। ও দেখেছে, ওই যে ডাস্টবিনে ঢুকলো, এদিক দিয়ে গিয়ে ডাস্টবিনে ঢুকেছে এখন।
কোথায় কোথায় ঢুকেছে?
দেখেছে ও ওখানে দেখে এখন ছাড়ছে না। দেখো ওর মতনই, ওর মতনই দেখতে।
যা শুয়ে পড়, যা আমরা ঘুমোতে চলে গেলাম।
না না, শোবে কি, ওই দেখো না, দেখেছে।
ও আবার ওইখানে চলে গেল, ওখান দিয়ে দেখতে সুবিধা হবে। আর ওখান দিয়ে ওই পাশের রাস্তা, এখান দিয়ে যাচ্ছে, যাচ্ছে এখান দিয়ে, কই যাচ্ছে কোথায়? এখান দিয়ে নেই, আবার এই দিকে, উরে বাবা, আবার এখান থেকে। কায়দা দেখো শুধু, যদি হরকে যাস না বুঝবি। এই গ্রিল দিয়ে একবার, ওই গ্রিল দিয়ে একবার, ও কত দিক দিয়ে দেখবে যে তার ঠিক নেই।
মা টিকটিকি যাচ্ছে, মা টিকটিকি যাচ্ছে।
ধর ধর ধর,
ধরে রাখা যাবে ওকে? নিয়ে চলো, নিয়ে চলো।
কিরম অত্যাচার দেখো। ওকে ঘুমাতে বলছি হবে না, আমি একটু এডিটিং করে নিচ্ছি, এগুলোও তো করতে হবে বলো।
না পরে পরে
হ্যাঁ, পরে আমি কখন সময় পাই, সময় পেতে মুখটাকে ধরছে সেই এই এখন নয় রাত্রিরে, এই দুটো সময় ছাড়া আমার এডিটিং হয় না।
কথা বল। আরে ফোন দেখে যাবে।
নিজে ঘুমো না কখন। আরে অর্ধেকটা সেভ করেছি, এটা উড়ে চলে যাবে কোথায়, না হলে আবারও এতটা খাটতে হবে। এতক্ষণ খেটে এডিটিংটা করলাম।
উফ না।
আচ্ছা আচ্ছা, অফ করে দিচ্ছি।
কি করেছে?
এই তোর চুল, আমি আমার চুল টানছি।
দেখি দেখি গো, কোকো কোকো, কে এসেছে দেখো।
কি করছে? আরে কোথায় ঢুকছে, এটা কি হচ্ছে? ওইটা কোকো বলেছি চলে এসছে।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, হিংসুটেটা এসে গেছে, হিংসুটেটা এসে গেছে, আর তো থাকতে দেবে না।
হিংসুটে এসে এবার আমায় কামড়াবে। মা মা মা, ওর মাথা কোথায়, মুন্ডু কোথায়?
হিংসুটেটা এসে গেছে, হিংসুটে হিংসুটে, ওরে বাপরে, হিংসুটে চলে এসেছে।
বাবা, ও পড়বে, আমিও পড়বো, দুজন কি কিন্তু পড়ে পড়বো। দেখেছো, একটু শুতে শান্তিতে শুয়েছিলাম,
এই হিংসুটে ছেলে যা, ঠিক শুনেছে কথাটা।
একটু শুতে দে না।
দরজাটা বন্ধ করে দিয়ে আসি। যা টুটু বাবাই বাইরে আছে, যা টুটু বাবাই বাইরে আছে, যা যা।
আমাকে কামড়াবে।
কি করছে কোকো?
শুয়ে আছে,
এটা কি শোয়া?
ওই যে উঠে গেছে। আয় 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 আয়।
এরকম করে শোয়া?
ও শুয়েছিল বেচারা, উঠিয়ে দিলে।
জামাটা
এসেই দেখুন, নিজের ঘরে না ঢুকে ম্যানেজারের ঘরে গিয়ে ঢুকেছে।
আনন্দ সেই আমার বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। খাতাটা থাকলে না ভালো হয়, আমার এত কথা ভুলে যাই, মনে হয় যেন ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি, অনেকদিন বাদে বাদে বসা তো। এই পুরোনো খাতাটাই শুধু পেলাম, এটা আছে না না এটা আছে, এটা অনেক গান আছে, পুরোনো গান আছে।
কাভার ছাড়া।
তো ওই খাতাগুলো সব আমার এই সব গানগুলো লেখা ছিল, নতুন যেসব গানগুলো দেখতে হবে কোথায় রেখেছি, আছে কোথায়, সেদিনকে গোছালাম না তখনই রেখেছি।
দেখি কয়েকটা করি। কিন্তু দেখলেই সন্ধ্যাবেলা একটুখানি হারমোনিয়াম নিয়ে বসেছিলাম, আর একটু এদিক ওদিক হলেই যা হয়, একদম হিসেব করে কাজ করা তো রান্না করতে একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় 9:30 বেজে গেছে। আমি অবশ্য তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ঝটপট করে রুটিটা করে নেবো, হয়ে যাবে। আর কি দেখছিস? আর দেখো কোকোর অবস্থা দেখো, দেখেছো? কোকো কি করছো? কি করেছো? কাগজ ফাগজ ছিঁড়ে, ও কাগজ টাগজ সব ছিঁড়ে নিয়েছে, নিয়ে তবুও ওর এখানে বসে থাকা যায়। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু ও যতক্ষণ না আমি ঘরে ঢুকবো ও ঢুকবে না। ঠিক আছে চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো। কিতে কিতে টিটুর টুটুর ছোট্ট টুটুর সেই টুটুরটা।